আল্লাহর নবীকে জানায়া দিলেন, ওগো আমার হাবিব, ওগো আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সমস্ত মানুষকে জানায়া দিন, ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতিল, তারা যেন হককে মিথ্যার সাথে মিশ্রণ করে না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সত্যর সাথে মিথ্যা মিশ্রণ করতে নিষেধ করেছেন কে? জবান খুলে বলেন কে? কিন্তু আমাদের সমাজে হক এবং মিথ্যা একসাথে মিশ্রণ করে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলতে পারেন হুজুর কেমন করে? দেখা যায় মাঝে মধ্যে এমন কিছু আল্লাহর ওলি আছে গো, যারা এই মাহফিলের ময়দানে আইসা টুপি মাথায় দিয়া আল্লাহ আল্লাহর নবীর কথা বলে, যখন মাহফিলের স্টেজ থেকে যখন জনসম্মুখে যায় তখন বোঝা যায় তার ভিতর ইসলাম আছে নাকি ইসলামের দুশ্মনী। জোরে জোরে বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ ডাক দেয়, গোলাম, ওয়ালা তালবিসুল হক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হক্কা ওয়া আনতুম তা'লামুন। ও গোলাম, হককে মিথ্যার সাথে মিশ্রণ করিও না, সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করিও না। যদিও তোমাকে কাফের বেঈমানেরা আঘাত করে, যদিও তোমাকে বাতিল শক্তিরা প্রহার করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তুশরিক বিল্লাহি শাইআন ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। ও আমার উম্মত, যদি তোমাকে হত্যাও করা হয়, যদি তোমাকে প্রজ্বলিত আগুনেও নিক্ষেপ করা হয়, যদি তোমাকে হত্যাও করা হয়, যদি তোমাকে প্রজ্বলিত আগুনেও নিক্ষেপ করা হয়, তুমি শিরিক করিও না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। গত কয়েকদিন আগে আমার দেশে ভিন্ন ধর্মীয় ভাইদের ধর্মীয় অনুষ্ঠান ছিল। আমরা দেখেছি সেখানে অনেক মুসলমানের আনাগোনা, অথচ যেই নবী 63টা বৎসর মূর্তির বিরুদ্ধে দাওয়াত দিলেন, একত্ববাদের দিকে দাওয়াত দিলেন, মূর্তির বিপক্ষে দাওয়াত দিলেন, ওই আল্লাহর নবীর হক ছেড়ে আজকে শিরকি কার্যকলাপের মধ্যে মুসলমানরা যায় কি যায় না? জোরে বলেন যায় কি যায় না? মিডিয়ার মাধ্যমে দেখলাম আমাদের হিন্দু ভাইদের ধর্মীয় উৎসবের মধ্যে যখন মানুষগুলোর ভিড়, রং মাখামাখি, মিডিয়ার সামনে একজন মেয়ে আইসা বলছে, গালের মধ্যে রং লাগানো, নামটা জিজ্ঞাসা করা হলো, নাম শোনার পর মনে হলো সে মুসলমান। জিজ্ঞাসা করা হলো, এটা তো হিন্দু ধর্মের উৎসব, আপনি কেন আসলেন? বলে, ধর্ম যার যার, উৎসব সবার। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। অথচ ওই আল্লাহর বন্দি যদি জানতো, মহান রব্বুল আলামিন ফরমান, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। মহান রব্বুল আলামিন আজ থেকে 1450 বৎসর আগে বিশ্বনবীর উপর কোরআনুল কারীম নাজিল করে জানায়া দিলেন, হাবিব আমার, জানায়া দিলেন, বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, আপনি আপনার উম্মতদেরকে অবগত করে দিন, তারা যেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করে না, তারা যে কোনো সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করে না। যদি কোনো ব্যক্তি সত্যকে মিথ্যার সাথে মিশ্রণ করে, হককে বাতিলের সঙ্গে জেনে বুঝে মিশ্রণ করে, তার ঈমান থাকে না। জোরে জোরে বলেন ঠিক কি না? এই বিশ্বাস যদি তার মনে থাকে, হক এবং বাতিল একত্র করলে কিচ্ছু হবে না, গুনাহ হবে না, এমন বিশ্বাস যদি কারো মনে আসে, তাহলে ওই মানুষটার ঈমান থাকে না, ওই মানুষটার ঈমান থাকে না। যার কারণে মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের 30 নম্বর পারা সূরাতুল বাইয়িনার মধ্যে বর্ণনা করেন, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা। যারা শিরিক করে, মহান রব্বুল আলামিনের সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহকে অস্বীকার করে, অথবা আল্লাহর সমকক্ষ কেউ আছে এমনটা মনে করে, অথবা যারা শিরিক করে তাদের সাথে তাল মিলায়, অথবা যারা শিরিক করে তাদের সাথে হাতে হাত রেখে শিরিকি কার্যকলাপের মধ্যে একত্রিত হয়, শিরিকি কার্যকলাপের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, তাহলে বোঝা যায় আল্লাহর চাইতে শিরিকি কাজের মজা তার অন্তরে বেশি। জোরে জোরে বলেন ঠিক কি না? অথচ হক এবং বাতিল পার্থক্য করতে বলেছেন কে? জোরে বলেন কে? জবান খুলে বলেন কে? আল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে আসুন দেখি আল্লাহর নবীর সাহাবীগণ হক এবং বাতিলকে কেমন করে পার্থক্য করেছেন। তারা যতই বিপদে পড়ুক না কেন, যতই বিপদে পড়ুক না কেন, হক এবং বাতিলকে মিশ্রণ করে নাই, হক এবং বাতিলকে মিশ্রণ করে নাই। ওয়ালা তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। শুধু তাই নয়, আল্লাহর নবীর সাহাবীরা হক এবং বাতিলকে তো মিশ্রণ করেই নাই, বরঞ্চ তারা সত্যকে গোপনও করে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তার একটা প্রমাণ হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রাথমিক যুগে যখন লক্ষ্য করে দেখলেন মানুষগুলো যখন ইসলাম ধর্মের ছায়াতলে আশ্রয় গ্রহণ করে, কালিমা পড়ে মুসলমান হয়, নবীর হাতে হাত রাখিয়া ঈমান আনায়ন করে, মক্কার কাফের বেঈমানগুলো দুঃখ দেয়, মক্কার কাফের বেঈমানগুলো কষ্ট দেয়, মক্কার কাফের বেঈমানগুলো নব মুসলিমদের খাইতে দেয় না, মক্কার কাফের বেঈমানগুলো নব মুসলিমদের ঘুমাইতে দেয় না, মক্কার কাফের বেঈমানগুলো নব মুসলিমের সাথে মেলামেশা করে না, উঠা বসা করে না, সমাজের মধ্যে থাকতে দেয় না। আমার দয়ার নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদের এমন দুর্দশা দেখিয়া দয়ার নবী, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলছে, ও আমার সাহাবীরা, শুনো শুনো শুনো, ওই মক্কার কাফের বেঈমানগুলো কোনোদিন কোরআনকে ভালোবাসবে না, বরঞ্চ তোমাদেরকেও ভালোবাসবে না, তোমাদের বিরোধিতা করবে, তোমাদেরকে কষ্ট দিবে, দুঃখ দিবে, বরঞ্চ তোমরা এখন অন্য কোথাও চলে যাও। যখন মক্কা ইসলামের বিজয় আসবে তখন তোমরা পুনরায় ফিরিয়া আসবে। মক্কার অবস্থাটা এক সময় এমন ছিল, জোরে জোরে বলেন ঠিক কি না? যেই মক্কার বুকে দয়ার নবী, মায়ার নবী গো থাকতে পারে নাই, থাকতে পারে নাই। আমার দয়ার নবী, মায়ার নবী জন্মভূমি ছাড়িয়া মদিনার দিকে যখন রওনা হয়ে যায়, আমার দয়ার নবী, মায়ার নবী বাইতুল্লাহর গিলাফ ধরিয়া, বাইতুল্লাহর দরজা ধরিয়া কান্দে আর ডেকে বলে, মাবুদ, আমার তথাপি মন চাই না মক্কা ছেড়ে মদিনায় যাই, আমার মন চাই না জন্মভূমি ছেড়ে মদিনায় যাই, আমার মন চাই না আমার জন্মভূমি রেখে অন্য কোথাও যাই।
এই বলে দয়ার নবী, মায়ার নবী কান্দে।
মক্কার কাফের বেঈমানদের হৃদয়টুকু পর্যন্ত আমার নবীর প্রতি এতটুকু বিগলিত হলো না। আমার নবী মক্কাতেই জন্মেছেন, মক্কার বুকে তিনি জীবন যাপন করবেন, এইটুকু পর্যন্ত মক্কার কাফের বেঈমানেরা সহ্য করলো না। আল্লাহর নবী ধৈর্য ধারণ করে চোখের পানিগুলো সাইরা সাইরা বাইতুল্লাহর গিলাফ ধরে যখন আল্লাহর নবী কান্দে, আমার রব ডাক দেয়, ও আমার হাবিব, না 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 না, আপনি কাঁদবেন না, আপনি কাঁদলে আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ আইসা যায়। ওগো নবী কাঁদবেন না, আপনার জন্মভূমি ত্যাগের বিনিময়, এই হিজরতের বিনিময় আমি মক্কা মদিনাকে ইসলাম দিয়ে চমকায়া দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মক্কাতে দয়ার নবী মায়ার নবী বসবাস করবে সেটা পর্যন্ত কাফের বেঈমানেরা সহ্য করতে পারল না। ওই মক্কার বুকে যদি যান, আল্লাহু আকবার, সেই আল্লাহর রবে মুখরিত হয়। সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মুসলমান, কোটি কোটি মুসলমান এই রকম ভাবে যুগের পর যুগ আল্লাহর ঘর বাইতুল্লাহর চতুর্পাশে লাব্বাইক লাব্বাইক ধ্বনিতে মুখরিত করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দয়ার নবী মায়ার নবীকে মক্কার কাফের বেঈমানগুলো যখন প্রস্তাব দিল, আব্দুল্লাহর বেটা গো, তুমি শুনো, তোমার হাতে মানুষ হাত রাখিয়া কালিমা পড়ে মুসলমান হয়। আমাদের সমাজে যদি থাকতে চাও তাহলে আমাদের ধর্মও মানতে হবে, তোমার ধর্মও মানব, তোমার কথাও শুনবো, আমাদের কথাও শুনতে হবে। দুজন মিলে, দুই দল মিলে আমরা সমাজের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করব। আল্লাহ কোরআনুল কারীমের সূরাতুল কাফিরুন নাজিল করে জানা দিলেন, হাবিব আমার, বন্ধু আমার, না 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 না, হক এবং বাতিল মিশ্রণ হবে না। আপনার দিন আপনার কাছে আর তাদেরটা তাদের। জোরে জোরে বলেন ঠিক কি না? আমার দেশের মধ্যেও এমন একটা পরিবেশ হয়ে গেছিল যেখানে কোরআনের কথা বলা যায় নাই, নবীর কথা বলা যায় নাই, সাহাবায়ে কেরামের কথা বলা যায় নাই। কোরআনের কথা বললেই বাধা আসতো। জোরে বলেন, আসতো কি আসতো না? কিন্তু এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন কে?
আরো জোরে বলেন কে? যেই মানুষগুলোর পাওয়ারে, যেই মানুষগুলোর ক্ষমতায়, যেই মানুষগুলোর শক্তিতে এই স্টেজের মধ্যে বসে সত্য কথাগুলো বলতে পারে নাই, সত্য কথাগুলো বলতে পারে নাই, আজকে সেই পরিবেশ উল্টায়া যারা কোরআনের বিরোধিতা করেছে বরঞ্চ তাদের ওই হদিশ নাই। জোরে জোরে বলেন ঠিক না? সমস্ত ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন কে? ক্ষমতা নিয়ে পরীক্ষা করেন কে? আল্লাহ ডাক দে, গুলাম তাকাও তাকাও তাকাও। সূরাতুশ শুআরার মধ্যে আল্লাহ বর্ণনা করেন, আমি ক্ষমতা দিয়েছিলাম ফিরাউনকে আমার দাসত্ব করার জন্য। ওই ফিরাউন যখন ক্ষমতা পাইয়া আমি মহান রব্বুল আলামিনের বিরুদ্ধে দাঁড়ায় গেল, আমি মহান রব্বুল আলামিনের দ্বীনের বিরুদ্ধে দাঁড়ায় গেল, আমি আল্লাহর একত্ববাদের বিরুদ্ধে দাঁড়ায় গেল, আমি আল্লাহ মুসার দ্বারা ওই ফিরাউনকে এমন সাইজ করলাম, তার ক্ষমতা তো হারাইলই, শক্তি তো হারাইলই, জনবল তো হারাইলই, এমনকি কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর সঙ্গে বেয়াদবি করার কারণে শুটকি বানায়া ফিরামিনে রাইখা দিছি। জোরে জোরে বলেন ঠিক কি না? এই কারণে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ ডেকে বলেন, হাবিব আমার, উম্মতদেরকে জানায়া দিন, তারা যেন হক এবং বাতিলকে মিশ্রণ না করে এবং সত্যকে গোপন না করে। বিজয় দেওয়ার মালিককে আরো জোরে বলেন কে? এই যে আমার বাংলাদেশে হাজার হাজার উলামায়ে কেরামকে দিনের পর দিন, মাসের পর মাস, বৎসরের পর বৎসর জেলখানায় ভরে রেখেছে, জেলখানার ভয়ে সত্য কথা থেকে দূরে রেখেছে। উলামায়ে কেরামকে জেলখানায় রেখে ওই হামলা মামলার ভয় দেখিয়ে এই জমিন থেকে কোরআনকে মোছা গেল। আরো জোরে বলেন যাবে? আরো জোরে বলেন যাবে? যাই নাই, যাই নাই। আল্লাহ ডাক দেয়, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দিন, তারাও যখন সত্য পথে থাকবে, তারাও যখন সত্য কথা বলবে, ওই মানুষটার উপর আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। আল্লামা মামুনুল হক সাহেবের দিকে তাকান, যেই মানুষটাকে এত লাঞ্ছিত করা হলো, এক আদালত থেকে অন্য আদালত, এই গাড়ি থেকে অন্য গাড়ি, টেনে হেসড়ে এত অসম্মান করা হলো, অসুস্থ বানিয়ে দেওয়া হলো, নারী কেলেঙ্কারিতে ফাঁসিয়ে দেওয়া হলো। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দেয়, আমার গোলাম ভুল করে নাই, আমার গোলাম অপরাধ করে নাই, তোরা যতই জুলুম নির্যাতন করো না কেন, ওই গোলামকে সম্মান দিবেন কে?
আরো জোরে বলেন কে? আল্লাহু আকবার। এই কারণে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, হাবিব আমার, আপনি আপনার উম্মতদেরকে জানা দিন, তারা যখন হক এবং বাতিলকে মিশ্রণ করবে না, হক এবং বাতিলের পার্থক্য তুলে ধরবে, হক এবং বাতিলকে চিনে চলবে, হক এবং বাতিলকে পার্থক্য করবে, আল্লাহ ডাক দেয়, ওই হকপন্থী মানুষগুলোকে আমি আল্লাহ বিজয় দান করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। 90 ভাগ মুসলমানের দেশ বাংলাদেশ, যেই দেশের মধ্যে 90 ভাগ মুসলমান, যেই ভূমিকে ওলি আল্লাহর ভূমি বলা হয়, যেই বাংলার জমিন ওলি আল্লাহর পায়ের দুলুতে মুখরিত। জোরে জোরে বলেন ঠিক কিনা? কেননা এই জমিনে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, শাহ আলী রহমাতুল্লাহ আলাইহি এসেছেন, এরকম বুজুর্গ ব্যক্তিরা এই বাংলার জমিনে পদধূলি রয়েছে। এই বাংলার জমিনে ভার্সিটির ভিতরে আজান বন্ধ ছিল, এটা আমরা 15 বছর জানি নাই। যেদিন কয়েকদিন আগে যা আজান দিল তখন আমরা জানতে পারলাম। জোরে জোরে বলেন ঠিক কিনা? তাহলে চিন্তা করে দেখেন, 90 ভাগ মুসলমানের দেশে যেই মানুষটা আজান বন্ধ করে, যেই মানুষগুলো আজান বন্ধের পক্ষে থাকে, ওই মানুষটা আর যাই হোক মুসলমান হইতে পারে না। জোরে জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দেই, গুলাম, না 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 না, ক্ষমতা চিরস্থায়ী থাকে না। নমরুদ মনে করেছিল ক্ষমতা চিরস্থায়ী থাকবে, কিন্তু আমার বিরোধিতা করার কারণে মাটির সাথে মিশাইয়া দিছি। ফিরাউন মনে করেছিল তার ক্ষমতা চিরদিন থাকবে, কিন্তু আমি রবের সঙ্গে বিরোধিতা করার কারণে তার ক্ষমতা আমি মাটির সঙ্গে মিশাইয়া দিছি। বর্তমান সময় যারা আল্লাহর বিরোধিতা করবে, আল্লাহর কোরআনের বিরোধিতা করবে, আল্লাহর নবীর বিরোধিতা করবে, নবীর ওয়ারেস ওলামায়ে কেরামের বিরোধিতা করবে, তাদেরকেও মাটির সঙ্গে মিশায়া দিবেন কে? আরো জোরে বলেন কে? যার কারণে আল্লাহর নবীর সাহাবীরা হক এবং বাতিলকে মিশ্রণ করে নাই, কিন্তু আমার দয়ার নবী মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বলতেছেন, ও আমার সাহাবীরা গো শুনো, তোমরা মক্কার মধ্যে মুষ্টিময় কিছু মুসলমান, তোমাদেরকে খাইতে দেয় না, ঘুমাইতে দেয় না, থাকতে দেয় না, চলতে ফিরতে দেয় না।
বরঞ্চ তোমরা আপাতত অন্য কোথাও চলে যাও। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, কোথায় যাব? আল্লাহর নবী বললেন, যতদূর শুনেছি আমাদের পাশে আরেকটা দেশ আছে, যেই দেশের নাম হলো আবিসিনিয়া। ওই দেশের বাদশা নাকি বড় ন্যায়পরায়ণ, কারো প্রতি জুলুম করে না, নির্যাতন করে না। তোমরা আবিসিনিয়ায় চলে যাও, যখন ইসলামের বিজয় আসবে তখন তোমরা আবার রিটার্ন আসবে। আল্লাহর নবীর পরামর্শক্রমে সাহাবায়ে কেরামরা যখন বিদায় নেয়, সাহাবায়ে কেরামদের চোখের পানিতে দাড়ি ভিজা, ডেকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মন চাই না আপনাকে রেখে আমরা আবিসিনিয়ায় হিজরত করি। আমার নবী, দয়ার নবী, মায়ার নবী ডাক দেয়, ইয়া আমার সাহাবীরা রে, আমারও তো মন চাই না তোমাদেরকে বিদায় দিই, কিন্তু মক্কার মানুষগুলো যেভাবে অত্যাচার শুরু করেছে, মক্কার কাফের বেঈমানগুলো যেভাবে আঘাত শুরু করেছে, তোমাদেরকে বাঁচতে দিবে না, তোমরা ওই আবিসিনিয়ায় চলে যাও। মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, ও বন্ধু আমার দিলের কানটা লাগায়া শুনুন, সাহাবায়ে কেরামরা হক এবং বাতিলকে এক করে নাই, হক হক বলেছে, মিথ্যাকে মিথ্যাই বলেছে এবং সত্যকে প্রাণের বিনিময় গোপন করে নাই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের দল আবিসিনিয়ায় চলে গেল। মক্কার কাফের বেঈমানরা যখন জানতে পারল মক্কার একদল মুসলমান তারা ইসলাম ধর্ম গ্রহণ করে, নবীর পরামর্শক্রমে আবিসিনিয়ায় হিজরত করলো। এবার মক্কার কাফের বেঈমানেরা মনে মনে ভাবতেছে, এটা কোনোদিন সহ্য করব না, আমাদের দেশ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করে অন্য দেশে যেয়ে শান্তিতে থাকবে, কোনোভাবেই হতে পারে না। যার কারণে মক্কার একদল কাফের বেঈমান কিছু হাদিয়া উপঢৌকন নিয়া আবিসিনিয়ার বাদশার দরবারে চলে গেল। যে বলছে, বাদশা মহোদয়, আমার মক্কা থেকে একদল যুবক তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আপনার এলাকায় এসে আশ্রয় নিয়েছে, কিন্তু এটা আমাদের লজ্জার বিষয়, তাদেরকে আমাদের হাতে তুলে দেন, আমরা তাদেরকে আমাদের দেশে নিয়ে যাই। মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, আবিসিনিয়ার বাদশা বড় ন্যায়পরায়ণ ছিল, বিচক্ষণ একজন বাদশা ছিল। তিনি বলছে, না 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 না, আগেই তাদেরকে তোমাদের হাতে তুলে দেব না, আগে আমি যাচাই বাছাই করব, দেখব আসলেও তারা কোন ধর্ম গ্রহণ করেছে। মুসলমানদেরকে ডাকা হলো, মুসলমানদেরকে জিজ্ঞেস করা হলো, তোমরা কেন বাপদাদার ধর্ম ছাড়লা, কেন মূর্তি পূজা ছাড়লা, কেন পাথর পূজা ছাড়লা, এক আল্লাহর প্রতি ঈমান আনায় করলা, এর পিছনে কারণ কি, এর পিছনে লাভ কি? ওই আল্লাহর গোলামগুলো, আল্লাহর নবীর সাহাবীগুলো আবিসিনিয়ার বাদশা নাজ্জাশির প্রশ্নের জবাবে ডেকে বলে, বাদশা মহোদয়, আমরা যখন আমাদের বাপ দাদার ধর্মের উপর ছিলাম, তখন আমরা সামান্য বিষয় নিয়ে মারামারি করতাম, কাটাকাটি করতাম, রাহাজানি করতাম, খুন খারাপি করতাম। নারীদের কোনো কদর ছিল না, নারীদের কোনো সম্মান ছিল না, নারীদেরকে আমরা বাজারের পণ্যের মতো ব্যবহার করতাম। শুধু তাই নয়, আমরা যারা সবল দুর্বলদের প্রতি অত্যাচার করতাম, জুলুম করতাম, নির্যাতন করতাম। কিন্তু এমন সময় মক্কার বুকে এমন এক ব্যক্তির আগমন ঘটলো, যিনি দু জাহানের সর্দার, আকে নামদার, তাজদারে মদিনা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আইসা আমাদেরকে শিক্ষা দিলেন, শোনো, মারামারি করা যাবে না, রাহাজানি করা যাবে না, খুন খারাপি করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না, কাউকে গালাগালি করা যাবে না, কাউকে আঘাত করা যাবে না, কারো হক নষ্ট করা যাবে না, নারীদের সঙ্গে দুর্ব্যবহার করা যাবে না। নারীদেরও বাঁচার অধিকার আছে, নারীদেরও বাঁচার সমাজে অধিকার আছে। দয়ার নবী, মায়ার নবী এমন শিক্ষা দিল, আমরা কয়েকদিন যাবৎ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। এই নতুন ধর্ম কি কয়? মারামারি বন্ধ করতে কয়, রাহাজানি বন্ধ করতে কয়, খুন খারাপি বন্ধ করতে কয়, ধর্ষণ বন্ধ করতে কয়, হক নষ্ট করা থেকে দূরে থাকতে কয়, নারীদেরকে সম্মান দিতে কয়। এটাই তো সুন্দর ধর্ম। কেননা মারামারি কেউ চায় না। জোরে জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা বলছে, ও বাদশা মহোদয়, যার কারণে আমরা বিবেচনা করে দেখলাম ইসলাম ধর্মই সত্য ধর্ম, ইসলাম ধর্মই শান্তির ধর্ম, যেখানে কোনো মারামারি নাই, যেখানে কোনো কাটাকাটি নাই, যেখানে কোনো রাহাজানি নাই, যেখানে কোনো খুন খারাপি নাই, যেখানে কারো হক নষ্ট করা নাই, যেখানে ধর্ষণ নাই, যেখানে নারীদেরও সম্মান আছে, যেখানে দুর্বলদেরও সম্মান আছে। যখন এমন কথাগুলো ভালো লাগলো, তখন ওনারা হাতে হাত রাখিয়া আমরা সকলেই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবিসিনিয়ার বাদশা নাজ্জাশি ডেকে বলেন, এ মক্কার কাফের বেঈমানের প্রতিনিধি দল, তোমরা যাদেরকে নিয়ে যেতে এসেছো মিথ্যা অভিযোগ। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। চলবে, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন আল্লাহর নবীর সাহাবীরা বাদশা নাজ্জাশীর সামনে সত্য কথাগুলো তুলে ধরার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাদশা নাজ্জাশীর দেশেও মুসলমানদেরকে সম্মান দিয়েছিলেন। জোরে জোরে বলেন ঠিক কি না? সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লামা মামুনুল হক সাহেবকেও যখন বলা হলো আপনি মুসলেখা দেন, আর কোনোদিন আমাদের বিরুদ্ধে কথা বলবেন না, তিনার গর্জন ছিল, আমি আল্লামা মামুনুল হক যদি মরতে হয় মরব, ফাঁসিতে ঝুলতে হয় ঝুলব, কামানের সামনে দাঁড়াইতে হলে দাঁড়াবো, গুলির সামনে দাঁড়াতে হলে দাঁড়াবো, তারপর আমি মামুনুলের কণ্ঠ থেকে সত্য কোনোদিন দূর করা যাবে না।
তাকবীর! তাকবীর! ইসলামের সূচনা।
যার কারণে গত কয়েকদিন আগেও আল্লামা মামুনুল হক সাহেব তিনি বলেছেন, আমি বাংলার তাওহীদি জনতা নিয়ে প্রতিবাদ করব যখনই বাংলার জমিনে কোনো অন্যায় হবে। জোরে জোরে বলেন ঠিক কি না? আমরাও বলতে চাই, আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে আল্লামা মামুনুল হক সাহেবকে সামনে রেখে আমরাও এগিয়ে যাব। যখনই এই বাংলার জমিনে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো বেঈমান আওয়াজ তুলবে, সঙ্গে সঙ্গে তার শরীর থেকে গর্দান নামিয়ে দিব। জোরে বলেন ঠিক কিনা? কে কে তৈয়ার, হাত তুলে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। হকের পথে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? অনেকেই বলেছেন আল্লামা মামুনুল হক সাহেব হক বলেছি বিদায় সে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলে না না, যেই মানুষটা হকের পক্ষে থাকে, যেদিন আমার বাংলাদেশ পুনরায় আবার স্বাধীন হয়েছে, সেদিন সর্বপ্রথম যিনি দাওয়াত পেয়েছেন বঙ্গভবনে যাওয়ার জন্য আল্লামা মামুনুল হক সাহেব। জোরে বলেন ঠিক কিনা? এমন নেতার দরকার আছে না নাই? এমন নেতার পাশে আমরা আছি না নাই? আছি। নারে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, যাই হোক, সময়ের স্বল্পতার কারণে যেই কথাটা আমি বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার 42 নম্বর আয়াতে বুঝিয়ে দিয়েছেন, হক এবং মিথ্যাকে এক করা যাবে। রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, জায়েজকে জায়েজ বলতে হবে, নাজায়েজকে নাজায়েজ বলতে হবে, তখনই তো হবে মুসলমানের পরিচয়। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা দেখেছি হক্কানি উলামায়ে কেরাম গত কয়েকদিন আগেও যখন ওই তাবলীগ জামাতের বিষয়ে একত্র হয়েছিল, সমস্ত উলামায়ে কেরাম একটাই ভাষণ দিয়েছিল, এই বাংলার জমিনে কোনো বেদাত থাকতে দেওয়া যাবে না। জোরে বলেন ঠিক কিনা? যদি তোমরা থাকতে চাও তাহলে তোমাদের নিজেদের বাতিল ঘোষণা করে যা মন চাই তা করো, আমাদের কোনো মাথা ব্যথা নাই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু তাবলীগ জামাতের নাম ভাঙ্গিয়ে আজকে তুমি আল্লাহর নিয়মের বহির্ভূত কাজ করবে, বাংলার উলামায়ে কেরাম তাওহীদি জনতা তা সহ্য করবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকেই হকের পথে থেকে, হকের সাথে থেকে ঈমান নিয়ে যেন আমরা কবর পর্যন্ত যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলে বলুন আমিন।